সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটা হলো বারাণসীর বাজার থেকে এক ছেলে, বারাণসীর রাজার এক ছেলের নাম ছিল দুষ্ট কুমার। তার দুষ্টামিতে অতিষ্ঠ হয়ে ভৃত্যরা তাকে নদীর জলে ফেলে দিল। রাজপুত্র আশ্রয় নিল এক ভাসমান কাঠের গুঁড়িতে। সেখানে তার সঙ্গী জুটল সাপ, ইঁদুর আর শুক পাখি। এক বণিক ওই নদীর ধারে 40 কোটি স্বর্ণমুদ্রা পুঁতে রেখেছিল। মরার পর সাপ হয়ে সে পাহারা দিচ্ছিল ওই ধন। আরও এক বণিক পুঁতে রেখেছিল 30 কোটি স্বর্ণমুদ্রা। মরার পর ইঁদুর হয়ে ধন আগলে রেখেছিল। বৃষ্টিতে নদী ভেসে যাওয়ায় গর্তে জল ঢুকে পড়ল। তারা আশ্রয় নিল কাঠের গুঁড়িতে। শুক পাখিও গাছে থাকতে না পেরে চলে এলো সেখানে। বোধিসত্ত্ব তখন ব্রাহ্মণ হয়ে জন্মেছিলেন, বাস করতেন নদী তীরে কুটিরে। রাজপুত্র চিৎকার করছিল, বাঁচাও বাঁচাও বলে। বোধিসত্ত্ব ছুটে গেলেন। রাজপুত্র সাপ, ইঁদুর ও শুক পাখিকে নিয়ে এলেন নিজের আশ্রমে। আগুন জ্বেলে তাদের শরীর গরম করলেন। প্রথমে ইতর প্রাণীদের খাবার ব্যবস্থা করলেন। সবশেষে খেতে দিলেন রাজপুত্রকে। তাতে রাজপুত্রের খুব রাগ হল। দুদিন পর বন্যার জল কমে গেল। বিদায় নেবার সময় সাপ বলল, ঠাকুর, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। হিজল গাছের তলায় আমার 40 কোটি স্বর্ণমুদ্রা আছে, ওই ধনরত্ন আপনাকে দেব। ইঁদুর বলল, আমারও আছে 30 কোটি, সেসব আপনার। শুক পাখি বলল, আমার সোনাদানা কিছুই নেই, আপনার ভালো ধানের দরকার হলে ডাকবেন, আমি বন্ধুদের নিয়ে তা জোগাড় করে দেব। দুষ্ট রাজপুত্র ভেবেছিল সুযোগ পেলেই সাধুকে শাস্তি দেবে। সে মনের ভাব গোপন করে বলল, আমি রাজা হলে যাবেন আমার কাছে। এরপর অনেক দিন কেটে গেছে। সেই দুষ্ট রাজপুত্র হয়েছে রাজা। বোধিসত্ত্ব ভাবলেন সবার কাছে গিয়ে দেখবেন তারা কথা মতো কাজ করে কিনা। সাপের গর্তের কাছে যেতেই সাপ বলল, এখানে স্বর্ণমুদ্রা আছে, সব নিয়ে নিন। ইঁদুরও সব স্বর্ণমুদ্রা নিয়ে দিয়ে দিল তাকে। শুক পাখি বলল, হুকুম করুন, ধান সংগ্রহ করে আনি। বোধিসত্ত্ব সকলকে বললেন, সময় হলে নেব, এখন থাক। তারপর বোধিসত্ত্ব গেলেন রাজবাড়িতে। দুষ্ট কুমার তখন হাতিতে চড়ে অনুচর নিয়ে ঘুরতে বেরিয়েছে।
বোধিসত্ত্বকে দেখে ভৃত্যদের বলল, ওই সাধুকে বেঁধে বেত মারো, তারপর শূলে চড়াও। ভৃত্যরা তা করতে লাগল। ব্যাপার দেখতে জমে গেল হাজার লোক। তারা জিজ্ঞেস করল, কি হয়েছে? বোধিসত্ত্ব সব কথা বলতেই লোকেরা খেপে উঠল, মেরে ফেলল দুষ্ট কুমারকে। বোধিসত্ত্বকে বসিয়ে দিল সিংহাসনে। আল্লাহ হাফেজ।